100 টাকা চলেন ওঠেন। 100 টাকা দিয়ে রিক্সায় উঠলাম। এই যে দেখতে পাচ্ছেন মামা হাসতেছে। তো এখন আমরা যাচ্ছি নিউ মার্কেট। তো একটা বিল্ডিং আমি আপনাদেরকে দেখাই, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট। দেখেন এই বিল্ডিংটা প্রচুর পরিমাণে, থেকে ভালো একটা বিল্ডিং, এটা রেস্টুরেন্ট। আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো নিউ মার্কেট যাচ্ছি, রিকশা করে যাব। তো রিকশা কত টাকা নাই আর যেতে কত সময় লাগে আর জ্যামটা সহ আমি আপনাদের দেখাবো। 100 টাকা চলেন ওঠেন। একটা রিকশা নিলাম 100 টাকা দিয়ে। 100 টাকা দিয়ে রিকশায় উঠলাম। এই যে দেখতে পাচ্ছেন মামা হাসতেছে। তো এখন আমরা যাচ্ছি নিউ মার্কেট। সামনে কিন্তু প্রচুর জ্যাম। হ্যাঁ, এটা হচ্ছে মোহাম্মদপুর। আমরা রিক্সাটা নিলাম হচ্ছে মোহাম্মদপুর ময়ূরভিলা থেকে, বসিলা রোডে ময়ূরভিলা থেকে। এখন যাচ্ছি আল্লাহ করিম। সামনে প্রচুর জ্যাম, সামনে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। আমরা রিক্সায় আছি, সামনে বাস। দর্শক অনেক কষ্ট করে এখন মোহাম্মদপুর আল্লাহ করিমের সামনে চলে আসছি। এই সিগন্যালটা পার হতে আমাদের বেশ সময় অপেক্ষা করতে হলো। আবার সামনে একটা জ্যাম দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রোডের উপরে গাড়ি সব দাঁড়ায় আছে। এখানে তেমন কোনো কিছু ট্রাফিক নাই, শুধু গাড়িগুলো নিচে করে দাঁড়ায় থাকে লোক প্যাসেঞ্জার নেওয়ার জন্য। এই দেখেন, বলছিলাম যে এই যে গাড়িগুলো দাঁড়ায় থাকে লোক নেওয়ার জন্য, যার কারণে এই জ্যামগুলো বাঁধে আর কি। এই যে ড্রাইভার দেখেন, এরা এই লোকজন নেওয়ার জন্য, প্যাসেঞ্জার নেওয়ার জন্য রোডটাকে জ্যাম করে রাখে রাস্তা। এখন আশা করি খুব একটা জ্যাম পাবো না, রাস্তা একদম পুরোটাই ফাঁকা। আর এদিকে সন্ধ্যা হয়ে আস্তে আস্তে বেশ ঠান্ডা বাতাস। আর রিক্সায় আছি, রিক্সার সামনে বসছি। দর্শক এখন আমরা চলে আসছি, এটা হচ্ছে ধানমন্ডিতে।
শঙ্করে চলে আসছি। একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, মানে জিনিস ঠিক না, একটা ইনফরমেশন দিয়ে রাখি। এই ধানমন্ডি রোড অর্থাৎ 27 নম্বর থেকে একদম জিগাতলা পর্যন্ত রাস্তার ডান পাশ এবং রাস্তার বাম পাশে পর্যাপ্ত পরিমাণ, মনে হয় ঢাকা শহরে সব থেকে বেশি রেস্টুরেন্ট আছে এই রোডে। হ্যাঁ, এই যে দেখেন একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ে ধরতে গেলে প্রায় সবগুলোই হচ্ছে আপনার রেস্টুরেন্ট প্রত্যেকটা ফ্লোরে। হ্যাঁ, এভারেজ 100%-এর মধ্যে 90% হচ্ছে প্রত্যেকটা বিল্ডিংয়ে হচ্ছে আপনার রেস্টুরেন্ট। এটা এখন চলে আসছি, বাম পাশে হচ্ছে আবাহনী মাঠ, ধানমন্ডি আবাহনী মাঠ, আর ডান পাশে এটা হচ্ছে স্টার কাবাব, দূর থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টার কাবাব পিজা হাট। আর এইখানে প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু রেস্টুরেন্ট, প্রত্যেকটা বিল্ডিংয়ে রেস্টুরেন্ট। আর এই পাশে স্বপ্ন চলে আসছে স্টার কাবাবের অপোজিটে। এই বিল্ডিংয়ে স্বপ্ন দেখতে পাচ্ছি, স্বপ্ন গ্রোসারি, যেটা সুপার শপ। এই যে এখানে ইডেন মাল্টিকেয়ার হসপিটাল, যেটা হচ্ছে খুব ভালো একটা হসপিটাল। এখানে বড় বড় কিছু বাংলাদেশের অফিসও আছে, রিয়েল এস্টেট কেন্দ্রিক। এটা হচ্ছে আমিন মোহাম্মদের অফিস। আর এটা হচ্ছে নতুন করে করেছি ইবনে সিনা হসপিটাল, এই বিল্ডিংটা। এটা হচ্ছে ক্যান্সার ডায়াগনস্টিক সেন্টার। এইটা দর্শক, এই একটা বিল্ডিং আমি আপনাদেরকে দেখাই। এখানেও কিন্তু প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট দেখেন। এই বিল্ডিংটা প্রচুর পরিমাণে, বাংলাদেশের সব থেকে ভালো একটা বিল্ডিং, এটা রেস্টুরেন্ট, প্রত্যেকটা বিল্ডিং এর রেস্টুরেন্ট, লোকাল বাস, মিডলাইন। আর এটা হচ্ছে ইবনে সিনা হসপিটাল, এটা হচ্ছে ধানমন্ডি 15। এটা হচ্ছে ইবনে সিনা হসপিটাল মেন, যেটা মেন বিল্ডিং। আর এই পাশে একটা হয়েছে, এটা একটু দেখাই। এটা তো আপনার রেস্টুরেন্ট নেই, এটা হচ্ছে, হ্যাঁ এখানে রেস্টুরেন্ট আছে, অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এই পাশে হচ্ছে ধানমন্ডি, এটা হচ্ছে ইউনিমার্ট, দারুণ একটা সুপার শপ। আর এটা হচ্ছে সেই বিখ্যাত হচ্ছে আলমাস। আর এই পাশে হচ্ছে নতুন একটা হসপিটাল হয়েছে। প্রত্যেকটা বিল্ডিং এ কোনো না মানে কোনো কিছু আছে। আর এটা হচ্ছে বাম পাশে কেএফসি। আর বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই পাশে রাস্তাটা কিন্তু অনেক ফাঁকা। হ্যাঁ, জিগাতলা পর্যন্ত হয়তো বা বেশ মোটামুটি ফাঁকা পাবো। এটা হচ্ছে আনাম র্যাঙ্কস।
রিক্সাটা কিন্তু বেশ জোরেই যাচ্ছে, বাট এটাতে কিন্তু একটা রিস্ক আছে, কারণ এগুলো সহজেই কিন্তু আপনার ধীরে ধীরে কিন্তু কন্ট্রোল হয় না, এটাকে কন্ট্রোল করতে হয় একবারে। হ্যাঁ, আর যখন একবারে কন্ট্রোল করতে যাই এইসব রিকশা লাইফ রিস্ক হয়ে যায়, হ্যাঁ, এবং মারাত্মক ধরনের ক্ষতি হয়ে যায়। তারপর আমরা চলে আসলাম জিগাতলার কাছে। এখানে নতুন একটা বিল্ডিং হয়েছে, কি যেন একটা ওপেন হচ্ছে, ডেফিনেটলি চাইনিজ একটা রেস্টুরেন্ট। জাপান বাংলাদেশ হসপিটাল ডান পাশে পড়ছে, দেখতে পাচ্ছেন বিল্ডিংটা। এখন আমরা জিগাতলাতে ইন করলাম। এটা হচ্ছে মেইন জিগাতলা, যেটাকে বলা হয় একদম সেই সময় থেকে এটা হচ্ছে মেইন জিগাতলা। আর সামনে কিন্তু আছে হচ্ছে পিলখানা, যেটা হচ্ছে বিডিআর বিদ্রোহ যেটা হয়েছিল, আপনারা সকলে জানেন। আর বাম পাশে একটা পড়তেছে, এটা হচ্ছে ইবনে সিনা হসপিটাল। এটাও একটা ডায়াগনস্টিক। এখানে বেসিক্যালি আপনার যেটা করা হচ্ছে, এখানে বিভিন্ন ধরনের টেস্ট করানো হয় আর কি। এটা হচ্ছে Pilkhana border guard Bangladesh, BGB, Bangladesh border guard. দেখুন উপরে কিন্তু খুব সুন্দর একটা হাতি, বাহ চমৎকার। আর এইটা সেই ঐতিহ্যবাহী হচ্ছে সীমান্ত স্কোয়ার, যেটা আগের নাম ছিল, এটার নাম আগে যেটা ছিল সেটা হচ্ছে রাইফেল স্কোয়ার, যেটার নাম পরিবর্তন করে এখন রাখা হয়েছে সীমান্ত স্কোয়ার। আমরা সামনে ডান দিয়ে আমরা বের হয়ে যাব। আমরা সামনে ডান দিয়ে বের হবো না,
জাম।
ডানে অনেক জ্যাম হবে, তাহলে কোন দিক দিয়ে যাবেন? সোজা? আচ্ছা যান, ও সোজা গিয়ে ডানে যাবেন, মেন রোডতে যাবেন। ও আচ্ছা, এই পাশে ওই যে আপনার রিকশা, হ্যাঁ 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 হ্যাঁ, এবার বুঝতে পারছি। এটা একটু খুব ভালো। আমরা কিন্তু যাচ্ছি, আর ডান পাশে যদি আমরা 2 নাম্বার রোডে যদি ঢুকি, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা প্রচুর পরিমাণে কিন্তু জ্যাম পাবো, যার কারণে আমরা এখন 1 নাম্বার রোডে আছি। আর সামনে হচ্ছে সিটি হসপিটাল, তারপরে পপুলার ডায়াগনস্টিক সেন্টার হাতের ডান পাশে পড়ছে। এটা আগে ওপেন ছিল, এটা বন্ধ করে দিচ্ছে না। দর্শক বলে রাখি, এটা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। সামনে যে সবুজ কালার যে বিল্ডিংটা, এটা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। তারপর পপুলার কনসালটেশন সেন্টার ভবন 1 2 3 4 পর্যন্ত আছে। আর এই পাশে হচ্ছে 5 6 নতুন করে করেছে, আর সাথে ফার্মেসি।
হাতের বাম পাশে পড়তেছে সিটি কলেজ, আমরা সিটি কলেজের সামনে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা সিটি কলেজ। দর্শক দেখেন কি পরিমাণ ঢাকা হচ্ছে ক্রেজি ট্রাফিক, ক্রেজি জ্যাম যেটাকে বলা হয়। দেখেন কি অবস্থা। আমরা কিন্তু এখন মিরপুর রোডে উঠছি আর কি, উঠছি। এখন আমরা ডানে ইউটার্ন নিব। আমরা এই পাশে রোড দিয়ে আসবো। দেখা যাচ্ছে এটা তো বেশ ট্রাফিক, কারণ পান্থপথের সিগন্যাল। আর সামনে এগুলো হচ্ছে দুইটা বিল্ডিং পরে হচ্ছে লাভিট। এই যে আমরা এখন ইউটার্ন নিচ্ছি সুন্দর করে, কিন্তু এইটা তো হচ্ছে মারাত্মক জ্যাম করছে। দর্শক দেখেন, এটাতে জাম পড়লেও এটা সিগন্যালের জ্যাম, এটা ছেড়ে দিবেন। আর এখন বাজতেছে সন্ধ্যা 5টা, শীতের সময় 5টা 5 বেজে গেছে। অনেক অফিস টাইম শেষ, যার কারণে এরকম ট্রাফিকটা হয়ে থাকে। আর রিক্সায় আমাদের আসার সময় অনেক সময় লেগেছে, বিশেষ করে মোহাম্মদপুরে সময় লেগেছে প্রচুর। আর এখানে ছোট্ট দুটা হাতি আছে দেখতে পাচ্ছেন, বা এলিফ্যান্ট রোড। হ্যাঁ, এই যে এলিফ্যান্ট রোডের মাথায় এই যে দেখেন এই দুটা হাতি, এলিফ্যান্ট রোড। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, হাতের ডান পাশে কিন্তু বাদ্যযন্ত্র কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনার গিটার, বেস গিটার, যে কোনো গিটার, তবলা, হারমোনিয়াম, হ্যাঁ বিভিন্ন ধরনের কিন্তু এখানে কয়েকটা বিল্ডিং আছে, এই নিচে কিন্তু ওনারা বিক্রি করে। অর্থাৎ এটা হচ্ছে কলেজ স্ট্রিট রোড, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছি এখানে মনে হয় কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা নেমে যাব সামনে, এখানেই নেমে যেতে হবে। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মামা নেন। দর্শক আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো প্লেস নিয়ে কথা হবে। আল্লাহ হাফিজ।